এখন কিন্তু বাজারে বেশ সুন্দর শোলা কচু পাওয়া যাচ্ছে। এই শোলা কচু দিয়ে আজ আমি একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সবাই বানাতে যা পারেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আমার আজকের রেসিপি শোলা কচু। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই শোলা কচুর রেসিপি বানিয়ে নিচ্ছি। শোলা কচুর রেসিপি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা শোলা কচু হাফ নিয়েছি আর লাগছে আমার দুটো আলু। আমি প্রথমে শোলা কচু আর আলুটা কেটে ফিরে আসছি। আলু আর শোলা কচু দুটোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আপনারা তো দেখে বুঝতেই পারছেন, আলুটাকেও আমি এরকম শোলা কচুর মতন কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দেড় থেকে দুই ইঞ্চি নিয়েছি আদা, ছয় কোয়া মতন নিয়েছি রসুন, আর এখানে আমি একটা টমেটোকে গ্রেট করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজকে ওইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা বাটিতে আমি দিয়ে দিলাম ছয় কোয়া রসুন, দুই ইঞ্চি মতন দিয়ে দিলাম আদা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে এর আমি একটা পেস্ট বানিয়ে ফিরে আসছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যানে জল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন আমি কেটে রাখা আলু আর শোলা কচুটা দিয়ে দেবো। আলু আর শোলা কচু দিয়ে এতে আমি দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে হলুদকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু আলু আর কচুকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি সাত মিনিট আলু আর কচুকে সেদ্ধ করে নিলাম। এর থেকে বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই। গ্যাসের ফ্লেম অফ করে আলু আর কচুকে আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি ছয় থেকে আট সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়নকে আমি ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ পেঁয়াজকে একটু কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে নেড়ে চেড়ে আমি মিনিট পাঁচে একটু পেঁয়াজকে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা টমেটো। দিয়ে পেঁয়াজ আর টমেটো আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
টমেটো দিয়ে টমেটোকেও আমি ভালো মতন কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। দিয়ে এটাকেও ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। সমস্ত কিছুকে খুব ভালো মতন কষিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। নুনকে ভালো মতন মিশিয়ে আমি কিছু গুঁড়ো মশলা এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু চারটে কাঁচা লঙ্কাও এতে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মশলাকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছুক্ষণ আমি মশলাকে ভালো মতন কষিয়ে নেব। মশলা দিয়ে মশলাকে খুব ভালো মতন মিশিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলা নিচ থেকে লেগে না যায়। দিয়ে খুব ভালো মতন জলকেও মিশিয়ে নিলাম। নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মশলাকে কষিয়ে নেব। আমি একটু সময় নিয়ে মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে মশলা থেকে এখন তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া আলু আর কচু। দিয়ে আলু আর কচুকে ভালো মতন আমি এখন মশলার সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমি একটু সময় নিয়ে কিন্তু আলু আর কচুকে মশলার সাথে খুব ভালো মতন কষিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন নেই, একটু মাখা মাখাই হবে। দিয়ে জলকে খুব ভালো মতন আমি আলু আর কচুর সাথে মিশিয়ে একটা কভার দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। আর কভার দেওয়ার কোনো দরকার নেই, এখন কভার ছাড়াই আমি রান্নাটা করে নেব। আমার আজকের রেসিপি শোলা কচু আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শোলা কচুর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই একবার এভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন।
আমার আজকের রেসিপি শোলা কচু পরিবেশন করার জন্য রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।